আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা মডেল টেস্ট অথবা নমুনা প্রশ্নের দ্বিতীয় যেই তোমাদের 10টি এক কথায় উত্তর দিতে হবে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং এখান থেকে আশা করা যায় তোমরা কমন পাবা। তো দেখো, এক কথায় উত্তর যে প্রশ্নগুলো থাকবে, কি ধরনের প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। দেখো, এক নম্বর বলছে অনুক্রমের বীজগণিতিক রূপ কোনটি, অর্থাৎ অনুক্রমের যে বীজগণিতিক রূপ হয় সেই রূপটি কেমন হবে? এটি হবে ধারা আকারে। অনুক্রমগুলো কিরকম থাকে? ধারার আকারে থাকে। এরপর বলেছে কি সমান্তর অনুক্রমের সাধারণ পদের সূত্র। সমান্তর অনুক্রম যেটি আছে সেটার সূত্র কি তোমরা জানো যে সেটার সূত্র হচ্ছে a plus n minus 1 into d। এটা সূত্র কি, যে পাশে ডান পাশে সূত্রগুলো লেখা আছে, দুই নম্বর সূত্র হচ্ছে a plus 1 minus n into d। এরপর দেখো 2 to the power 3 সমান 8 সূচকীয় সমীকরণটি লগারিদমের সমীকরণকে কি হবে? এর লগারিদমের সমীকরণ যদি আমরা লিখি, এই অঙ্কগুলো আমরা কিন্তু করেছি, তাহলে এই পাওয়ার যেটা আছে সেটা আগে থাকবে, সমান সমান দেয়া লগ এর ভিত্তি হবে 2 এবং এই 8 যাবে লগ এর পাওয়ার হিসেবে। দেখো এখানে এটি লেখা আছে এই অংশটুকু। এরপর দেখো 4 number, b is greater than 0, অর্থাৎ b এর মান 0 থেকে অবশ্যই বড় হবে এবং b not equal 1, 1 হবে না। তাহলে n এর সকল মানের জন্য b to the power n সর্বদা কেমন হবে? এটা সর্বদা ধনাত্মক হবে। এটি কি হবে? সর্বদা ধনাত্মক হবে। শুধুমাত্র উত্তরে লিখে দিবা 4 এর উত্তর ধনাত্মক। 5 নাম্বার, চলক একঘাত বিশিষ্ট হলে সহসমীকরণকে কি বলে? সরল সমীকরণ। একটি চলক যদি প্রত্যেক যেই চলকে থাকে সেটা যদি একঘাত বিশিষ্ট হয় তাহলে এটা আমরা সরল সহসমীকরণ বলবো। ট্রিজন শব্দের অর্থ কি? ট্রাইজন শব্দের অর্থ কি? ট্রাই মানে ট্রাইজন শব্দের অর্থ হচ্ছে 3। 7 নম্বর দেখো, একটি রশ্মির প্রান্তিক অবস্থান থেকে প্রান্তিক অবস্থানের মধ্যবর্তী দূরত্বকে কি বলবে? একটি রশ্মির প্রান্তিক অবস্থান থেকে প্রান্তিক অবস্থানের মধ্যবর্তী দূরত্বকে কি বলে? এটা হচ্ছে কৌণিক দূরত্ব। এটাকে কি বলবে? কৌণিক দূরত্ব। তাহলে কৌণিক দূরত্বের ক্ষেত্রে কোণ কত প্রকার? কৌণিক দূরত্বের ক্ষেত্রে কোণ হচ্ছে 2 প্রকার। এরপর দেখো 9 নম্বর, তথ্য সারির বিস্তার বেশি হলে তার মানগুলো কেমন হয়? যদি একটা তথ্য সারির বিস্তার বেশি হয় তাহলে সেই মানগুলোর বেশি অসামঞ্জস্যপূর্ণ হবে। তাহলে কি লিখতে পারবো? অসামঞ্জস্যপূর্ণ লিখতে পারবো।
তো 10 নম্বর, পরিসর নির্ণয়ের উপাত্তগুলোর কোন রাশি দুইটির মান ব্যবহৃত হয়? পরিসর দুটি সর্বোচ্চ এবং সর্বনিম্ন। পরিসর নির্ণয় করার সূত্র কি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তাহলে এই দুটি রাশি ব্যবহার হয়। অনুক্রম কত প্রকার? অনুক্রম দুই প্রকার। গুণোত্তর অনুক্রমের একটি উদাহরণ দাও। গুণোত্তর অনুক্রম আমরা জানি, গুণোত্তর অনুক্রম যেমন ভাইরাসের বিস্তার, বই দেওয়া ছিল ছবি ভাইরাসের বিস্তার আরো দেওয়া ছিল। এরপর log e to the power x কে কি দ্বারা প্রকাশ করা হয়? Log e to the power x কে আমরা ln x লিখতে পারি। কি লিখতে পারি? Ln x। Log এর জায়গায় ln অর্থাৎ in লিখে x লিখলেই হয়ে যাবে। এরপর দেখো x to the power m by x to the power n এর সূত্রটি কি? এটা একটি x, তাহলে ভিত্তি কোনটা থাকতেছে x, আর ভাগ থাকলে এটা পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায় আর গুণ থাকলে যোগ হয়, তাহলে x to the power m minus n লিখতে পারি, যেখানে x not equal 0, x এর মান কিন্তু 0 হবে না। এরপর 15 নম্বর দেখো, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ লেখচিত্রের মাধ্যমে সমাধান করে কয়টি সত্য পাওয়া যায়? দুই চলক বিশিষ্ট লেখাচিত্রের মাধ্যমে অনুধাবন করে কয়টা সূত্র পাওয়া যাবে? তিনটি সূত্র পাওয়া যাবে। Cot theta সমান 5/13 হলে tan theta সমান কত? tan theta উল্টে যাবে, অর্থাৎ আমরা tan theta সমান জানি 1 বাই cot theta, 1 দ্বারা ভাগ করলে 13/5 হবে, তাহলে উল্টে মান। ডিগ্রি ও মিনিটের মধ্যে সম্পর্ক কি? ডিগ্রি এবং মিনিটের মধ্যে সম্পর্ক 1 ডিগ্রি সমান 60 সেকেন্ড, 60 সেকেন্ড বা মিনিট, ডিগ্রি ও মিনিটের মধ্যে সম্পর্ক। আচ্ছা, আদর্শ অবস্থানে 1 ও 2 বিন্দুর সাপেক্ষে সাইন থিটা কত? 2/√5। মাঝামাঝি বা কেন্দ্রের মাঝখানে মানের দিকে উপাত্ত সমূহের পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কি বলে? এই পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। তথ্য সারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি, তথ্য সারির প্রতিটি মান হতে গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টিকে কি বলে? সমষ্টি কত? এটা শূন্য হয়, সব সময় কি হয়? শূন্য হবে। n তম পদ a n সমান 1 হলে অনুক্রমটি কোন ধারার? এটা ধ্রুবক। এই অনুক্রমটি কি হবে? ধ্রুবক অনুক্রম হবে। 22 নম্বর 0 1, এটা হচ্ছে ফিবোনাকির ধারা। দশমতম পদ এখানে বের হবে 34, 11তম পদ বের হবে 55, মানে একটির সাথে আরেকটি যোগ করতে হবে। এরপর 23 নম্বর লগ, এখানে বি এর উপর পাওয়ার বি এর সূত্রটি লেখো। লগের এই সূত্রটি লিখতে বলা হয়েছে। 23 নম্বর log b to the power b equal 1, log a to the power x সমান সমান log b to the power x হলে a সমান সমান b এর সত্য, এর ক্ষেত্রে সত্য কি? এর ক্ষেত্রে সত্য হলো a কখন শূন্য থেকে বড় হবে, আবার বিও শূন্য থেকে বড় হবে, কিন্তু x এর মান not equal 0, অর্থাৎ x এর মান 0 হবে না।
এরপর 25 নম্বর, লেখচিত্রের সরল সহসমীকরণের প্রত্যেকটি লেখ কি প্রকাশ করে? প্রত্যেকটি লেখ এক একটি সরল রেখা প্রকাশ করে। সরল সমীকরণে একটি লেখ হচ্ছে সরল রেখার মতোই হবে। সমকোণী ত্রিভুজের ভূমি ও উচ্চতা কিসের সাপেক্ষে নামকরণ করা হয়? সরল ত্রিভুজের ভূমি ও উচ্চতা কিসের সাপেক্ষে নামকরণ? অতিভুজ সংলগ্ন সূক্ষ্মকোণের সাপেক্ষে। অতিভুজ সংলগ্ন সূক্ষ্মকোণ অর্থাৎ অতিভুজের সাথে যে সূক্ষ্মকোণ তৈরি হবে সেটার সাপেক্ষে নামকরণ করা হয়। কোন কোণের পরিমাপ নির্দিষ্ট বা সীমাবদ্ধ নয়? কোন কোণের পরিমাপ নির্দিষ্ট বা সীমাবদ্ধ নয়? কোন কোণের পরিমাপ নির্দিষ্ট বা সীমাবদ্ধ নয়? 27 নম্বর, ত্রিকোণমিতিক কোণ। ত্রিকোণমিতিক পরিমাপ সমান সীমাবদ্ধ নয়। আদর্শ অবস্থানে 15 এবং 0 বিন্দু সাপেক্ষে tan থিটার মান কত হবে? 0। 29 নম্বর, কেন্দ্রীয় মান থেকে উপাত্তের অন্যান্য মানগুলোর ব্যবধানকে কি বলা হয়? বিস্তার। কেন্দ্রীয় মান থেকে অন্যান্য মানগুলোর ব্যবধানকে বলা হয় বিস্তার। পরিমিত ব্যবধানকে কি দ্বারা প্রকাশ করা হয়? পরিমিত ব্যবধানকে সিগমা বা SD। আমরা সিগমা চিহ্ন জানি, এই যে এখানে ডান পাশে উত্তরগুলো দেওয়া আছে, সিগমা চিহ্ন বা SD দ্বারা প্রকাশ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এক কথায় প্রকাশের 30টি অঙ্ক দেখলাম। আশা করা যায় এই 30টি থেকে তোমরা অঙ্কগুলো অবশ্যই কমন পাবা। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।